বাচ্চারা অনেক সময় বাসায় বার্গার খেতে চায়, তো সব সময় তো আর দোকান থেকে পেটি কিনে নিয়ে এসে বাসায় বার্গার বানানো সম্ভব না। তো আমরা খুব সহজে কিভাবে বাসায় বার্গারের পেটি বানাতে পারি সেই রেসিপি শেয়ার করব। তো এখানে আমি হাফ কেজির মতো মাংসের কিমা নিয়ে নিয়েছি। তো এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। তো একটা ব্লেন্ডার জারে এই পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে দিব। এই তো দেখেন আমি কিভাবে দিচ্ছি। এইভাবে সবগুলো পাউরুটি আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। এই তো আমার পাউরুটি দেওয়া শেষ। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসব। এই তো আমার পাউরুটি গুঁড়া করা হয়ে গেছে। তো আমি এখন অন্যান্য মশলাগুলো একটু মাংস মাংসের কিমার মতো করে কিমা করে নিব। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটু কয়েক পিস কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু ধনে পাতা। এগুলোকে আমি একদম মিহি ব্লেন্ড করব না, একটু কিমার মতো করে নিব। এই তো করা হয়ে গেছে, আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি মাংসের কিমাগুলো নিয়ে নিয়েছি। এইখানে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট, দিয়ে দিব সয়া সস, এখন দিয়ে দিব লবণ। লবণটা যার যার স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাগুলা। এখন দিব পাউরুটির গুঁড়া। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। সুন্দর করে মিক্সড করব যেন প্রত্যেকটা মশলা মাংসের সাথে ভালো করে লেগে যায়। এই তো মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই তো আমার বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিব, নিয়ে একে একে করে সবগুলো পেটি বানিয়ে নিব। এই তো দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে গোল আমি কাবাবের মতো করে শেপ দিয়েছি। আমি হাত দিয়েই বানাচ্ছি, আরও অন্য অন্য সিস্টেমেও বানানো যায়, বাট আমি সহজের জন্য আমি হাত দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এটাকে একটু মানে একটু বড় করতে হবে, বার্গারের সাইজে করতে হবে। এই তো দেখেন আমি আরও বানাচ্ছি। এইভাবে করে আমি একে একে সবগুলো বার্গারের পেটি বানিয়ে নেব।
এটা আপনি ফ্রোজেন করেও রাখতে পারবেন। ফ্রোজেন করে রাখলে দুই তিন মাস খাওয়া যাবে, যখন ইচ্ছা হবে তখনই এটাকে বের করে নেওয়া যাবে। এই তো দেখেন আমার মাংসের পেটি রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন ভেজে দেখাবো। প্যানে একটু তেল দিয়ে দিব, বেশি পরিমাণ তেল দিব না, একটু হালকা তেল দিব, কারণ এটা ডুবো তেলে ভাজবো না। তো একে একে আমি পেটিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি সামান্য মানে আঁচে ভাজবো, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না। মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, যেন মাংসগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়। এই তো আমি আস্তে আস্তে উল্টে উল্টে দিব এখন। এভাবে কিছুক্ষণ পরপর আমি আস্তে আস্তে এপিট উপিট করে উল্টে এটাকে সিদ্ধ করব এবং সুন্দর করে ভেজে নেব। একটু হালকা হালকা চেপে দিতে হবে যেন ওই পাশে মাংসটা সুন্দরভাবে একটুই হয়। এই তো আমার মোটামুটি হয়ে আসছে। কালারটা দেখেন, ঠিক এই টাইপের কালার করতে হবে। এই তো আমার মাংসের পেটি রেডি হয়ে গেছে। তো এইভাবেই আমরা যে কোনো সময় পেটি রেডি করা থাকলে আমরা ভেজে বাচ্চাদেরকে বার্গার বানিয়ে খাওয়াতে পারি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন।